দিল্লিতে Malda চাঁচলের পরিযায়ী শ্রমিকের পরিবার আক্রান্ত হয়েছে, এমনকি তাদের যে শিশু তাকেও কিন্তু আক্রান্ত হতে হয়েছে। আর এটা নিয়ে পোস্টে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরও একবার জানাই, পরিযায়ী শ্রমিকের পরিবারকে দিল্লিতে হেনস্থা, আক্রান্ত Malda চাঁচলের পরিযায়ী শ্রমিকের শিশু, শিশুকে মারধরের অভিযোগ দিল্লি পুলিশের বিরুদ্ধে। সোশ্যাল মাধ্যমে ভিডিও পোস্ট মুখ্যমন্ত্রীর। দিল্লি পুলিশের হাতে আক্রান্ত হয়েছে শিশু, বিজেপির ভাষা সন্ত্রাসে ছাড় নেই শিশুরও, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পোস্ট করেছেন। এবং স্বাভাবিকভাবেই এই ঘটনা সামনে আসার পর কিন্তু আরও একবার নতুন করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন জায়গাতে কিন্তু পরিযায়ী শ্রমিকরা তারা আক্রান্ত হচ্ছেন, তাদেরকে হেনস্থার শিকার হতে হচ্ছে। এবার পরিযায়ী শ্রমিকের পরিবারও কিন্তু আক্রান্ত হয়েছে। দিল্লি police Malda চাঁচলের এক পরিযায়ী শ্রমিকের পরিবারের এক শিশু এবং তার মাকে কেমন নিষ্ঠুরভাবে মেরেছে। বাঙালির বিরুদ্ধে বিজেপির ভাষা সন্ত্রাসে একটি শিশুরও ছাড় নেই, দেশকে কোথায় নিয়ে যাচ্ছে, সমাজ মাধ্যমে পোস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং শিশু যে আক্রান্ত হয়েছে এই খবর নিঃসন্দেহে কিন্তু চাঞ্চল্য ফেলে দিয়েছে। সাংঘাতিক সন্ত্রাস বলে এই ঘটনাকে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী। এবং তিনি বলছেন যে দেখুন, দিল্লি police Malda চাঁচলের এক পরিযায়ী পরিবারের এক শিশু এবং তার মাকে কি নিষ্ঠুরভাবে মেরেছে। বাঙালিদের বিরুদ্ধে বিজেপির ভাষা সন্ত্রাসে একটি শিশুরও পরিত্রাণ নেই, দেশকে এরা কোথায় নিয়ে যাচ্ছে, প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং বিভিন্ন জায়গার পরিযায়ী শ্রমিক তারা কিন্তু কাজে গিয়ে আক্রান্ত হচ্ছেন, বাংলা ভাষাতে কথা বললে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, কখনো কখনো তাদেরকে আটকে রাখা হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার মতো হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, আবার কখনো বা bangladeshi হিসেবে তাদেরকে তকমা দেওয়া হচ্ছে। Malda র এই খবর সামনে আসার পর রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। শুধুমাত্র পরিযায়ী শ্রমিক নয়, তাদের পরিবারও আক্রান্ত হচ্ছে ভিন রাজ্যে কাজে গিয়ে, এমনকি একরত্তিও পর্যন্ত ছাড় পাচ্ছে না। দিল্লি পুলিশের বিরুদ্ধে অভিযোগে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী, সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছেন তিনি। বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষাভাষীদের ওপর হেনস্থা প্রতিবাদে আজকেও কিন্তু পথে নামছেন, আজকে প্রথম পথে নামছেন, অর্থাৎ যে ভাষা আন্দোলনে ডাক দিয়েছিলেন একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী, সেই মিছিলে আজকে প্রথম পথে নামছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হেনস্থার শিকার Malda চাঁচলের পরিযায়ী শ্রমিকের পরিবার, আক্রান্ত শ্রমিকের দেড় বছরের পুত্র তিনি আক্রান্ত হয়েছেন। মায়ের কোল থেকে ছুঁড়ে ফেলার অভিযোগ দিল্লি পুলিশের বিরুদ্ধে।
আর এটাকে সাংঘাতিক সন্ত্রাস বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Delhi police Malda চাঁচলের এক পরিযায়ী পরিবারের এক শিশু এবং তার মাকে কিভাবে মেরেছে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আক্রান্ত হয়েছে যে শিশুটা, সেটাও সমাজ মাধ্যমে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার আঘাত ঠিক কতটা গুরুতর সেটাও কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি। দেড় বছরের শিশুপুত্র তার কানে আঘাত পেয়েছেন, কানের সাইটে আঘাত পেয়েছেন। বাঙালিদের বিরুদ্ধে বিজেপির ভাষা সন্ত্রাসে একটি শিশুরও পরিত্রাণ নেই, দেশকে এরা কোথায় নিয়ে যাচ্ছে, সমাজ মাধ্যমে পোস্ট করে প্রশ্ন মুখ্যমন্ত্রীর। বিশ্বজিৎ মণ্ডল রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিশ্বজিৎ, এখনো পর্যন্ত আমরা কি জানতে পাচ্ছি যে পরিযায়ী শ্রমিক যার পরিবার আক্রান্ত হয়েছেন, Malda প্রশাসনের তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
একেবারে জুলেখা, আমি তোমাকে আগে বলে রাখি যে ভিন রাজ্যে এতদিন কিন্তু শ্রমিকদেরকে হেনস্থা করা হচ্ছিল, এবারে কিন্তু একবারে দুধের শিশুকে তাকে ছুঁড়ে ফেলার এই অভিযোগ উঠল বিজেপি শাসিত দিল্লি পুলিশের বিরুদ্ধে। গতকালকে এই ঘটনার পরে কিন্তু Malda জেলা police এবং প্রশাসনের তরফ থেকে সে পরিবারের সাথে যোগাযোগ করা হয় এবং তাদের সাথে কথাবার্তা বলা হয় এবং কিভাবে ওই পর্যায়ে যে শ্রমিক যারা রয়েছেন, যারা হেনস্থা হয়েছে, তাদেরকে কিভাবে আবার ফিরিয়ে আনা হবে সেই বিষয়ে কিন্তু জেলা প্রশাসন ইতিমধ্যে হস্তক্ষেপ শুরু করেছে। গতকালকে এই ঘটনা যে আসার পরে কিন্তু দেখা যাচ্ছে যে সেখানে স্থানীয় বিধায়ক নিহার রঞ্জন ঘোষ থেকে শুরু করে জেলা police প্রশাসনের যারা আধিকারিক তারা পরিবারের পাশে গিয়ে কথাবার্তা বলছেন। যে ঘটনা ঘটেছে যে শনিবারে যে ঘটনা, যে মুক্তার খান কাজে গিয়েছিলেন দিল্লিতে তার পরিবার নিয়ে, সেই সময় কিন্তু মুক্তার খান যখন ছিলেন না, তার স্ত্রী সাজিনুর পারভিন ছিলেন এবং তার একমাত্র সন্তানও ছিল দুধের শিশু, তাকে কিন্তু police সেখান থেকে তার যিনি রয়েছেন সাজিনুর তাকে কিন্তু সেখান থেকে তাকে তুলে নিয়ে যাচ্ছিল। এরপরে ওই শিশু যখন কোলে ছিল তাকে ফেলে দেওয়া হয় ছুঁড়ে। এরপরে কিন্তু রাজ্য সরকারের অফিসিয়াল বার্তা থেকে সেই দিনই সন্ধ্যায় ওই বুদ্ধকে ছেড়ে দেওয়ারও বার্তা দেওয়া হয়েছিল। কিন্তু এই ঘটনা নিয়ে তীব্র নিন্দার জানিয়েছে এক হ্যান্ডেলে পোস্ট করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরে জেলা প্রশাসন এবং স্থানীয় বিধায়ক থেকে শুরু করে পুলিশের আধিকারিকরা সেই পরিবারের সাথে কথাবার্তা বলেন এবং কি ঘটনা আদৌ ঘটেছিল সমস্ত ঘটনায় কিন্তু পরিবারের কাছ থেকে প্রশাসন এবং police গিয়ে শোনেন। জুলেখা,
এখনো পর্যন্ত কি কিছু জানতে পারছো বিশ্বজিৎ, এই পরিযায়ী যে শ্রমিক তাদের পরিবার কবে দিল্লিতে কাজে গিয়েছিল?
হ্যাঁ, পরিবারের কাছ থেকে যেটা জানা হচ্ছে যে বেশ কয়েক মাস আগে তারা নাকি ভিন রাজ্যে অর্থাৎ দিল্লিতে তারা সেখানে কাজে গিয়েছিল এবং কাজে যাওয়ার পরে কিন্তু এই ঘটনা তাদের ঘটেছে যে শনিবারের দিন নাকি এই ঘটনা ঘটে, যখন ওই পরিযায়ী শ্রমিক সে কিন্তু দিল্লির গীতা কলোনিতে ভাড়া থাকেন পরিবার সাজিনুর পারভিন ও পরিবারকে নিয়ে। সেই সময় কিন্তু এই ঘটনা ঘটে যখন ওই অনুপস্থিত ছিল ওই শ্রমিক, তারপরে কিন্তু পরিবারের লোক সদস্য অর্থাৎ তার সাজেনুর পারভিন তার স্ত্রী এবং সন্তান যখন ছিল সেই সময় কিন্তু দিল্লি police যায় এবং সেখান থেকে নাকি ওই মহিলাকে তুলে নিয়ে নিয়ে যাওয়ারও অভিযোগ ওঠে। সেই সময় কিন্তু ওই শিশু যখন কোলে ছিল তখন তাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয় বলে এমনটাই কিন্তু পরিবারের কাছ থেকে বিষয়টি জানা যায়।
এখনো পর্যন্ত ওই পরিবার Malda তে তাদের যে সমস্ত আত্মীয় স্বজন আছে তাদের সঙ্গে কি যোগাযোগ করেছে?
হ্যাঁ, সেই ঘটনা যখন রাজ্যের মুখ্যমন্ত্রী এটা পোস্ট করে তারপরে কিন্তু পরিবারের সদস্যরা এই বিষয়টি জানতে পারে, তারপরে কিন্তু প্রশাসনকে তারা জানায় এবং police প্রশাসনের যারা আধিকারিক তারা কিন্তু গতকালকে তার বাড়িতে গেছিলেন এবং সমস্ত ঘটনা তাদেরকে খুলে বলে। পুলিশের কাছ থেকে যখন সমস্ত ঘটনা পরিবারের কাছ থেকে police শোনে, তারপরে কিন্তু সেখানকার police এবং স্থানীয় প্রশাসন সমস্ত বিষয়ে যোগাযোগ করা হচ্ছে। সেখানকার আধিকারিক যারা রয়েছেন দিল্লি, তাদের সাথে প্রশাসনের সাথে যোগাযোগ করা হচ্ছে এবং কিভাবে তাদেরকে ফিরিয়ে আনা হবে সে বিষয়ে কিন্তু আলোচনা করা হচ্ছে।
নজর থাকবে বিশ্বজিৎ, আপাতত তোমাকে ধন্যবাদ। Malda র খবরের দিকে আমরা নজর রেখেছি এবং Malda তে হেনস্থার শিকার Malda র পরিযায়ী শ্রমিক তারা হেনস্থার শিকার হয়েছেন দিল্লিতে গিয়ে এবং সেখানে কিন্তু আক্রান্ত হতে হয়েছে পরিযায়ী শ্রমিকের পরিবার এবং শিশুকে। আমি কথা বলবো, আমাদের সঙ্গে কংগ্রেস নেতা সুমন রায় চৌধুরী রয়েছেন। সুমনবাবু, আমরা দেখছি বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছেন, এবার তাদের পরিবার এমনকি দেড় বছরের শিশুপুত্রও আক্রান্ত হয়েছেন। দিল্লির ছবি কিভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা অত্যন্ত ভয়ের, ভীষণ আশঙ্কার। আমার সহ নাগরিকরা, আমার পশ্চিমবঙ্গবাসীরা, ভারতবর্ষের মতন আহ সাংবিধানিক দিক দিয়ে একটা মুক্ত দেশ, যেখানে সবাই সব জায়গায় যেতে পারে, কাজ করতে পারে, কথা বলতে পারে, সেই ভারতবর্ষে আজ সেই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গিয়ে যদি বাংলার পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হন, সেটা অত্যন্ত আশঙ্কার বিষয়। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। বাংলার মুখ্যমন্ত্রী এটাকে রাজনৈতিক ইস্যু করছেন, আমরাও রাজনৈতিকভাবে এবং অন্তর থেকে প্রতিবাদ করছি। একত্রিশ তারিখ প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এই পরিযায়ী শ্রমিকদের আক্রমণকে নিয়ে বিরাট মহামিছিলের ডাক দিয়েছেন কলকাতার বুকে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করছেন ইস্যুটাকে নিয়ে শুধু ছাব্বিশের দিকে তাকিয়ে। আমি মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মমতা মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, আপনি এটাকে নিয়ে রাজনীতি না করে আপনার তো প্রতিটি শহরে, চেন্নাই, বম্বে, দিল্লি সব জায়গায় পশ্চিমবঙ্গ সরকারের রেসিডেন্ট কমিশনার রয়েছে, প্রতিনিধি রয়েছে, তাদের তদন্ত করতে পাঠান। আপনি সিনিয়র মন্ত্রীদের বিভিন্ন রাজ্যে পাঠান, যেসব রাজ্য থেকে অভিযোগ উঠছে রিপোর্ট তৈরি করুন, রাজ্য সরকারের সঙ্গে নেগোশিয়েট করুন। শুধু এক্স হ্যান্ডেল এবং মঞ্চ থেকে রাজনৈতিক ফয়দা তোলাটা বাংলার মানুষের জন্য বাংলার মুখ্যমন্ত্রী কি সমীচীন সিদ্ধান্ত নিচ্ছেন? শুধু রাজনীতি করার এটা ইস্যু নয়। বাংলার বঙ্গবাসী যারা আছে, সারা ভারতবর্ষে ছড়িয়ে আছে, তাদের নিরাপত্তার দিকটাও তো আপনাকে দেখতে হবে। সিনিয়র ক্যাবিনেট মিনিস্টারদের কি কাজ কলকাতায় বসে খালি প্রেস কনফারেন্স করা? তাদের পাঠান বিভিন্ন রাজ্যে, যেখানে যেখানে আক্রান্ত হচ্ছে বাংলার মানুষেরা। আপনি খালি রাজনৈতিক ভাষণ দেবেন আর মেরুকরণ করার চেষ্টা করবেন, সেটা তো ঠিক নয়। শুধু রাজনীতি করার জন্যে কেউ মুখ্যমন্ত্রী বা মন্ত্রিসভা তৈরি করেন না, মানুষের নিরাপত্তা, মানুষের সেবা করার জন্য তৈরি হয় একটা সরকার। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই দুর্বিনীত বিজেপির দেওয়া ইস্যুকে হাতে তুলে নিয়ে একটা আবার নতুন করে রাজনীতির মেরুকরণ তৈরি করছেন, যাতে উনি দু হাজার ছাব্বিশে এর ফয়দা লুটতে পারেন। এর আমরা তীব্র ধিক্কার জানাই।
হুম
আবারও অনুরোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, সিনিয়র মন্ত্রীদের পাঠান বিভিন্ন রাজ্যে, রাজ্য সরকারের সঙ্গে নিগোশিয়েট করে যেসব পরিযায়ী শ্রমিকরা আছে তার নিরাপত্তার ব্যবস্থা করুন। আর একত্রিশ তারিখ শুভঙ্কর সরকারের নেতৃত্বে বিরাট প্রতিবাদ মিছিল এই রাজ্যে, এই মহানগরীতে অনুষ্ঠিত হতে চলেছে।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সুমন রায় চৌধুরী ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। পরিযায়ী শ্রমিকের পরিবারকে হেনস্থা, দিল্লিতে হেনস্থার শিকার হয়েছে পরিযায়ী শ্রমিকের পরিবার।